আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আমার ভিডিও দেখছেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন। তো আজকে আমার টপিক হচ্ছে DSE মার্কেট কিন্তু অলরেডি একটা সাপোর্ট লেভেলে চলে আসছে, মানে লাইফ সাপোর্ট লেভেলে, যে আইসিইউতে আছে আমরা মনে করতেছি। এবং রিসেন্টলি অনেক নিউজে আপনারা দেখবেন যে সকলে আন্দোলন করতেছে, মানববন্ধন করতেছে মার্কেট ভালোর জন্য। অ্যাকচুয়ালি আমরাও খুব হতাশ আসলে মার্কেটের এই কন্ডিশনে, বাট ধৈর্য রাখতে হবে, আশা রাখতে হবে। এই কামনায় ভিডিওটা শুরু করতেছি। ওভারঅল যদি মার্কেটটা দেখি আমরা, তাহলে চলুন মার্কেটটা দেখে আসা যায় একটু।
শেয়ার মার্কেট সবসময় ঝুঁকিপূর্ণ, অবশ্যই নিজস্ব বুদ্ধি বিবেচনায় ইনভেস্টমেন্ট করবেন এবং ঝুঁকি নিতে পারলেই শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা উচিত।
যদি মার্কেটটা আমরা দেখি, মার্কেট কিন্তু আজকেও ফল ডাউন সিচুয়েশনে থাকলো এবং আজকে 54.64% ফল ডাউন করলো মার্কেট, যেখানে কিনা 275 শেয়ার ডাউন টার্নে গিয়েছে এবং ফ্ল্যাট হয়েছে হলো, মানে সমান তরলে ছিল হলো 41টা শেয়ার এবং 79টা শেয়ার মাত্র আপে ছিল। তার মধ্যে পুলারের মধ্যে রয়েছে, মার্কেট পুলারের মধ্যে যেটা হলো কোহিনুর কেমিক্যাল, যেটা কালকে ক্লোজ প্রাইস ছিল 541, আজকে লাস্ট রেট প্রাইস হয়েছে 582। এবং এডিএনটেল এটাও 10 টাকার মতো বেড়েছে। ওরিয়ন ইনফিউশন এটা প্রায় আপনারা দেখতে পাচ্ছেন 1.5% মতো গেইন করেছে। আফতার বটও 3 টাকার মতো বেড়েছে, বিকন ফার্মাও বেড়েছে, EBL, RD food, Bata shoe, ITC and Unilever chemical, Unilever যেটা, হ্যাঁ। তারপর ড্র্যাকার যেগুলো শেয়ার মার্কেটকে নিচের দিকে টেনেছে সেগুলোর মধ্যে রয়েছে সিটি ব্যাংক, যেটা প্রায় 16%-এর মতো ফল ডাউন করেছে, ব্যাট বিসি, এই KPBL, Beximco Pharma, best holding 1 টাকার মতো ফল ডাউন করেছে, রবি যেটা কিনা প্রায় 1 টাকার মতো ফল ডাউন করেছে, এবং power grid, Square Pharma, Lafarge Holcim এবং NBL, এই সকল শেয়ার আজকে মার্কেটকে ড্র্যাগ করেছে। আর আজকে ট্রানজাকশন হয়েছে হলো মাত্র 602 কোটি টাকার মতো। ও আমরা বেসিক্যালি রিজন যদি বলা হয় যে মার্কেট কেন ফল ডাউন করতেছে, তাহলে কিন্তু আসলে এখানে কয়েকটা রিজন কাজ করতেছে এবং এই রিজনগুলো বেশ কয়েকদিন ধরে কাজ করতেছে। তার মধ্যে আমার যেটা মনে হয়, ইন্টারেস্ট রেটের যে সিলিংটা করে দেওয়া হয়েছে তার কারণে ইন্টারেস্ট রেট কিন্তু অলরেডি অনেকটা হাই হয়েছে এবং হাই হওয়ার কারণে মানুষজন শেয়ার মার্কেট থেকে টাকা তুলে অনেকে চাচ্ছে যে ব্যাংকের এফডিআর অথবা ট্রেজারি বন্ড অথবা সঞ্চয়পত্রের টাকাটা রেখে দেওয়া, সেফ সাইডে ইনভেস্টমেন্ট করতে। ট্রেজারি বন্ডের ইন্টারেস্টটা হাই ইয়েল্ডে চলে গেছে, এই কারণে অনেক ব্যাংক তাদের লিকুইডিটি ফান্ড অথবা যেটা একটু লং টার্মের জন্য ধরতে পারে যে ফান্ডগুলো, সেগুলোতে ট্রেজারি বন্ডে চলে যাচ্ছে। ব্যাংকের গভর্নেন্সের যে ইস্যুটা ছিল ওইটা কিন্তু এখনো পর্যন্ত ব্যাংক এত ভালো প্রফিট করার পরেও ও মার্কেটকে, মানে মার্কেট মানুষজন ব্যাংকের প্রতি আস্থাটা কমাই দিয়েছে ইনভেস্টমেন্টের দিক দিয়ে।
সেটা ইফেক্ট করতেছে। দেন সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, যে ফ্লোর প্রাইসটা এতদিন ধরে ছিল ও সাথে সাথে উঠানোর পরপরই খুব একটা ইফেক্ট না হলেও ও এখন সেই ইফেক্টটা আসতেছে। হয়তো তখন যারা সেল করতে চাচ্ছিল তাদেরকে সেল করা থেকে, বড় বড় ইনভেস্টর যারা সেল করতে চাচ্ছিল তাদেরকে সেল করা থেকে বাধা দেওয়া হচ্ছিল, অথবা ফ্লোর প্রাইস যে দিয়ে রাখা হয়েছিল সেটা আসলে যেভাবে ছাড়া উচিত ছিল সেভাবে ছাড়া হয়নি, একসাথে অনেকগুলো ছাড়া হয়েছে। যদিও মার্কেট একটা সার্টেন টাইম পর্যন্ত ভালো ছিল, কিন্তু পরবর্তীতে যখন মার্জিন অ্যাডজাস্টমেন্ট বিভিন্ন ইস্যু এসে দাঁড়ায় তখন কিন্তু ফোর্স সেলেও মানে প্রেশার পড়ে মার্কেটের জন্য। এরপরে যদি বলা হয়, আমরা কিছুদিন ধরে দেখে আসতেছিলাম যে জেড ক্যাটাগরি নিয়ে বিএসসিএস এর একটা বড় ধরনের প্ল্যান ছিল এবং ওইটাকে ইমপ্লিমেন্ট করার পরে মার্কেটের উপরে আঘাত আসে। আর সকলে যেটা বলে আসতেছে যে শেয়ার বাজারের যে সার্ভিলেন্স বডি আছে, মানে যারা মনিটরিং করে, তারা ঠিকমতো মনিটরিং করতেছে না এবং এক পক্ষকে সুযোগ দিয়ে দেওয়া হচ্ছে এটা মনে করতেছে। বাট আমার কাছে যেটা মনে হয় আসলে মনিটরিং জিনিসটা আসলে করবে ধরবে ঠিক আছে, কিন্তু মার্কেটের জন্য যেগুলো ভালো হয় সেভাবেই করা উচিত। যেমন কোনো একজন বড় ইনভেস্টর যদি মার্কেটে আসতে চায় তাকে অনেক বেশি মনিটরিং এর মধ্যে ফেলে দেওয়া হয়, তাহলে কিন্তু সেও আসতে সে কি হবে। তো ওই জায়গাটাও খেয়াল করতে হবে, একটা নির্দিষ্ট পলিসি সবার জন্য থাকতে হবে এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদের কিভাবে উপকৃত হয় সেদিকে খেয়াল করতে হবে। সো টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে যদি আমরা দেখি যে ডিএসসি চার্টটা আমি বারবার বলে আসতেছি যে কোথায় আছে, অনেকে বলতেছিল যে 5600 একটা সাপোর্ট নিবে, কিন্তু আমি আসলে এখানে এই পজিশনতে কোনো সাপোর্ট দেখি নাই। আমি এখন যদি মার্কেটকে একটু আরেকটু দেখা যায় যে 5579 পয়েন্টে যদি থাকে এবং এই পয়েন্টটা প্রায় 35 মাস আগের পয়েন্টের সাথে মিলে যদি আমরা একটু হিসাব করি যে আগের পজিশনে চলে আসছে 35 মাস আগের পজিশন, তাহলে কিন্তু প্রায় 5590 ছিল, যেখানে 2021-এ 6 মে বা জুলাই যদি যাই তাহলে অলমোস্ট এরকমই। তো এই পয়েন্টে আবার ফিরে আসতেছে মার্কেট, এবং আমার কাছে যেটা মনে হয় সাপোর্ট নিতে পারে হলো 5200, কারণ এখানে দুইটা রেজিস্ট্যান্টও ক্রিয়েট হয়েছিল, এটাকে আমরা একটা স্ট্রং, কিছুটা স্ট্রং সাপোর্ট বলতে পারি। তাহলে আশা করতে পারি আমরা যে 5200 বা 5000-এর কাছে একটা সাপোর্ট নিবে। এবং এখানে একটা ব্যাপার দেখেন যে এখান থেকে এই পর্যন্ত মার্কেটটা আসলে ফ্লোর ধরে রাখার কারণে এটা কোনো বেসিক্যালি এইটা কোনো চার্টের এতদিন ধরে ফ্লোর ধরে রাখার কারণে এটা কোনো চার্টের প্রকাশ পায় না এটা মার্কেটের, এটা জাস্ট একটা ভেগ ইনফরমেশন ক্রিয়েট করে রাখছে মার্কেটের জন্য। তো আলটিমেটলি মার্কেটের ট্রেড যেখান থেকে শুরু হয় তারপরে এখানে এসে একটু ফল ডাউনে আছে। তো আরেকটা জিনিস হচ্ছে যে করোনার যদি ফল ডাউনটা আমরা দেখি, যে করোনার সময় কিন্তু 3951 পয়েন্ট পর্যন্ত নেমেছিল, তো সেই ফল ডাউন আশা করি হিট করার কথা না, 5200 বা 5000 পয়েন্টে গেলে হয়তো মার্কেটটা আবার রিকভারি এই জোনে আসতে পারে।
মার্কেটের আরএসআই এখন খুবই কম, যেটা 30-এর নিচে 26.68 আমরা দেখতে পারতেছি। এবং আরএসআই সিগন্যাল অনেক সময় বাইং সিগন্যাল দেয়। মার্কেটের পিইউ অনেক কম সবাই বলে আসতেছে এবং আসলেই কম এভারেজ পি। এবার গুরুত্বপূর্ণ পার্ট যে মার্কেটের এই পরিস্থিতিতে কি করা উচিত। অ্যাকচুয়ালি এই ইনভেস্টর যারা তাদের কিন্তু কিছুই করার নাই এই বসে বসে দেখা ছাড়া। বাট এখানে একটা মজার ব্যাপার আছে যে তারা যাতে প্যানিক না হয়, প্যানিক হয়ে যাতে সেল না দেয়, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। দেন যদি বলা হয় তারা লং টার্মের দিকে ফোকাস করতে হবে এবং don't look portfolio everyday, portfolio প্রতিদিন দেখার দরকার নেই। হ্যাঁ, লং টার্মের জন্য অবশ্যই ফোকাস করতে হবে তাদের। এবং তাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যদি কোনো খারাপ স্টক তাদের পোর্টফোলিও থেকে থাকে বা মনে হচ্ছে যে সামনে ভালো করবে না, তাহলে এখন যে স্টকটা তারা টার্গেট করেছিল কম প্রাইসে কিনবে, যদি ওইটাও চলে আসে তাহলে স্টকটাকে চেঞ্জ করে নেওয়া উচিত। এটা কিন্তু খারাপ হবে না, ভালোই হবে। আর যদি ট্রেডারদের সম্পর্কে বলি, তাদের কি করা উচিত, তাদের কিন্তু আসলে স্টপ লস টেক করে নেওয়া উচিত ছিল। তাদের রিস্ক কতটুকু কে নিতে পারে সেটার উপর অ্যানালাইসিস করে তাদের 10%, 15% আর 20%-এর মধ্যে স্টপ লস নিয়ে বার হয়ে আসা উচিত ছিল, যেহেতু তারা ট্রেডার। এবং ট্রেডাররা কিন্তু বিয়ার মার্কেটে প্রফিট করাটা একটু ডিফিকাল্ট। সবাই দেখবেন আপনারা বিয়ার মার্কেট যখন মার্কেট কন্টিনিউয়াস ফল ডাউন করতে থাকে তখন কিন্তু আসলে ট্রেডাররা ওইভাবে প্রফিট করতে পারে না। তো এই হিসাবে ট্রেডারদের খুব বুঝে শুনে মার্কেটে আবার রি এন্ট্রি করতে হবে যারা স্টপ লস নিয়ে বার হয়েছে। যখনই মার্কেটটা একটা মুভিং কার্ভ উপরের দিকে থাকবে তখনই এন্টার করা উচিত। সুইং করবে আর কি, বেসিক্যালি আমি যেটা বোঝাতে চাচ্ছি, সুইং এর পজিশনটাকে সিলেক্ট করে এন্টার করা উচিত। সো ট্রেডাররা অবশ্যই তাদের রিস্ক টলারেন্স নিয়ে ধারণা করবেন এবং সেই অনুযায়ী ইনভেস্টমেন্টে যাবেন। তো হোপ আপনাদের ভিডিওটা ভালো লাগলো এবং আপনারা মার্কেটের যারা আছেন, আসলে আমরা অনেকদিন ধরেই এই মার্কেটের থেকে ওরকমভাবে প্রফিট কেউই বার করতে পারতেছি না, বাট এটা আসলেই আমাদের জন্য খুব দুঃখজনক। বাট ধৈর্য ধরে রাখতে হবে, কারণ শেয়ার মার্কেটের ধৈর্য ছাড়া আর কিছুই পরীক্ষা হয় না। সো মার্কেটকে মার্কেটে গতির মতো যেতে দেন, সাইড টকগুলো বা যে জিনিসগুলো আছে যেগুলো আপনাকে সাউন্ড ক্রিয়েট করে বা নয়েজ ফ্রি রাখে, নয়েজ ফ্রি রাখতে হবে নিজেকে। যারা ইনভেস্টর সেই দিকে মাথায় রেখেই কিন্তু ইনভেস্টমেন্ট করা উচিত। এবং আপনার কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবেন যে ফান্ডটা আপনার দরকার, ইমিডিয়েটলি দরকার হতে পারে 6 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে, সেই ফান্ডটা কিন্তু অবশ্যই মার্কেটে আনবেন না। এটা বারবারই বলা হচ্ছে, যদি থেকেও থাকে ইমিডিয়েটলি উঠে ফেলেন, কারণ আপনি যদি ওই ফান্ডটা নিয়ে আবার ওয়েট করতে থাকেন এবং যদি মার্কেট খারাপ হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার আফসোস ছাড়া কিছুই করা থাকবে না। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন এবং আপনাদের ইনভেস্টমেন্ট জার্নি সবসময় অবশ্যই ভালো হোক, এটাই কামনা রইল। Thank you.